হাঁটু পানির কারণে নৌকা আটকে গেছে, আমরা সবাই ঠেলতেছি। ঠেলার পর এক পর্যায়ে
আমার একটা সাথী ছিল দেশের বাড়িতে।
একদম বাদামের ক্ষেত বলে এটা এখানকার ভাষায় যেটাকে বলে।
হ্যাঁ, পানি সিঙ্গারা, এটার আরেকটা নাম হচ্ছে পানি সিঙ্গারা, যেটা আপনারা অনেকে চেনেন। এটা
আমরা এখন ভ্যানে যাচ্ছি। আমরা প্রথমে নৌকা করে, তারপর চরে হেঁটে, এরপর ভ্যান। আসসালামু আলাইকুম। এখন আমি আছি বালাসীতে। এটি গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলা অবস্থিত। আমরা আজ দেখাবো গাইবান্ধা জেলার বালাসিঘাট থেকে চরাঞ্চলের প্রকৃতি, চরাঞ্চলের জীবনযাত্রা। তাই আমরা আজ চলে যাচ্ছি বালাসিঘাট থেকে এরেন্ডাবাড়িতে। এটি ফুলছড়ি উপজেলার একটি ইউনিয়ন। আর এরেন্ডাবাড়িতে যাত্রাপথে আমরা নদীর সৌন্দর্য দেখাবো এবং নদীর গতিপথ, এছাড়াও চরাঞ্চলের বিভিন্ন সৌন্দর্য তুলে ধরবো। তো আপনাদেরকে এখন আমি বালাসিঘাটটা দেখাচ্ছি। আর যাত্রাপথে আমরা একটা নৌকা ভাড়া করেছি, এই সামনে আমাদের নৌকা। বালাসিঘাটে অপরূপ সৌন্দর্য, নদীমাতৃক দেশ বাংলাদেশ, আর গাইবান্ধা জেলার একমাত্র নদী, যে নদীটি গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার পাশ দিয়ে বয়ে গেছে। এখন যাচ্ছি, আমাদের নৌকা ছেড়ে দিছে। আমরা এখন আছি এরেন্ডাবাড়ির উদ্দেশ্যে। আর আমাদের এই যে বালাসিঘাট, আর আমাদের সফর সঙ্গী এখান থেকে আমার বড় ভাই, বিভিন্ন বিদ্যালয় থেকে আগত সহকারী শিক্ষকগণ। নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা সামনের দিকে চলে যাচ্ছি। এখনও আমরা মূল নদীতে আসি নাই। এখন আসি, আমি এখন আসি বর্তমানে একদম পুরা নদীর মাঝখানে, চারপাশে শুধু পানি আর পানি। এখন প্রায় পৌনে এগারোটা বাজে, তারপরও চারপাশে কুয়াশা দিয়ে ভরা নদীর। এটা একটা অপরূপ যে মানে দুপুর পর্যন্ত এখানে কুয়াশা ঢাকা থাকে চরাঞ্চলে। আর আমার নৌকা এখানে দেখেন, চারপাশে শুধু পানি আর পানি। না দিয়া হাত কেন বাঁধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি।
আমার জামাই ধান পায় হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার।
চরাঞ্চলের নৌকা, এটি একটি গরুবাহী নৌকা। গরুগুলোকে বিভিন্ন হাট বাজারে নিয়ে বিক্রি করবে সম্ভবত। চর অঞ্চলে এইভাবে বিভিন্ন চর থেকে গরু সংগ্রহ করে সেগুলো নিয়ে যে হাট বাজারে বিক্রি করে। আপনারা দেখেন কি অপরূপ সৌন্দর্য চরাঞ্চলের। এখানে পানি একদম কম। নৌকা চরে আটকা পড়ে গেছে। আমাদের মামা অনেক প্রচেষ্টার মাধ্যমে চেষ্টা করতেছে নৌকাটি তার রাখার জন্য।
লম্বা মারিগুলো উঠে না, তোমার তো তলবা আর ম্যান আছে, সে জানো মই।
চলছে একের পর এক নৌকা। আমাদের আমাদের রাসেল ভাই বিভিন্ন সুরা পরে নৌকা।
আমাদের জরুরি ভাই লম্বা মানুষ।
আমাদের নৌকা আবার স্টার্ট হয়ে গেছে। এখন আবার চলতেছি আমরা এরেন্ডাবাড়ির উদ্দেশ্যে। চরের আমাদের নদীর পানি স্বল্পতার কারণে বিভিন্ন সময় নৌকা এইরকম চরে আটকা পড়ে যায়। আমাদের নৌকা আটকে গেছে পানি স্বল্পতার কারণে, এজন্য আমরা সবাই নেমে যাচ্ছি। নেমে যাওয়ার পর আমরা সামনে যে আবার নৌকাতে উঠব। সামনের যে নৌকাটা, এই নৌকাটাতে আমরা বালাসিঘাট থেকে এরেন্ডাবাড়ি চর অঞ্চলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। মাঝপথে বলা যাবে না, মাঝপথের থেকে একটু বেশি এসেছি, তার মধ্যেই পানি স্বল্পতার কারণে আটকা পড়েছে। আর আমরা নৌকা থেকে নেমে সবাই যার যার মতো করে চরাঞ্চলের নদীর তীর দিয়ে হেঁটে যাচ্ছি। নৌকা থেকে নেমেই আমরা চরাঞ্চলে সবাই নদীর তীর বেয়ে হেঁটে চলছি। ভালোই লাগতেছে নদীর পাশ দিয়ে হাঁটতে। এবং যখন নৌকাটি আবার গভীরতায় চলে আসবে আস্তে আস্তে করে, তখন আমরা আবার নদী নৌকায় উঠে যাব। সে পর্যন্তই আমরা তীর দিয়ে নদীর তীর দিয়ে হাঁটতেছি। দেখেন অনেক সুন্দর যে চরাঞ্চলের আবহাওয়া প্রকৃতি। এখানে হচ্ছে বালি পড়ছে, পলি পড়ে গেছে। আর সামনে মনে হচ্ছে বাদামের গাছ লাগাইছে। এই যে এই সাইডটাতে দেখেন, এই সাইডটাতে হচ্ছে তীরের উপরে সম্ভবত এটা বাদামের গাছ লাগাইছে। আর আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি।
অনেক সুন্দর পরিবেশ। আর শীতকালে নৌকা ভ্রমণ অনেকটাই ভালো, অনেক বিদেশি পাখি দেখা যায় চরাঞ্চলে। এছাড়াও রোদের তীব্রতা কম থাকায় নৌকায় ভ্রমণ অনেক ভালো লাগে। এখন আছি চরাঞ্চলের একদম বাদামের ক্ষেত বলে এটা, এখানকার ভাষায় যেটাকে বলে ক্ষেত, বাদামের ক্ষেতে আছি। দেখেন যত দূর চোখ যায় বাদাম আর বাদামের গাছ। আপনারা দেখেন, আমি একটা বাদামের গাছের নিচ উঠে দেখাচ্ছি, যেখানে এই দেখেন, এই দেখেন বাদাম, সুন্দর পরিবেশ। বাদামের ফসল অনেক সুন্দর হয়েছে। আমি আপনাদের একটা বাদাম গাছ দেখাচ্ছি, এই যে বাদাম। আমাদের নৌকা সামনে আর আমরা আছি নদীর তীরে। এই যে দেখেন কিভাবে নদী ভাঙ্গন সৃষ্টি হয়। এই যে নদীর পাড় বালি দিয়ে ভরা। আমরা যাচ্ছি নদীর তীর ঘেঁষে। এটা হচ্ছে নদীর বাঁধ এবং কিভাবে নদী ভাঙ্গন হয় তা আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর বাঁধ থেকে প্রায় তিরিশ মিটার নিচেই হচ্ছে নদী। আর আমাদের নদীতে এখন পানি কম, এপাশ থেকে ওপাশটা দেখা যাচ্ছে। আমাদের নৌকা এসে গেছে, এখন পানির গভীরতা আছে, তাই আমরা এখন নদীতে নৌকা ভেসে যাচ্ছে, আর বৈঠা দিয়ে ঠেলতে হচ্ছে না। এখন আমরা যে নৌকাতে উঠবো, আবার আমাদের উদ্দেশ্য এরেন্ডাবাড়ির চর, সেই উদ্দেশ্যে আমরা এখন রওনা দেব। তো আমার ভিডিও কন্টিনিউ করতে থাকুন আর চরাঞ্চলের প্রকৃতি পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ আপনারা উপভোগ করুন। মামা,
কিছু হলে আপনি ধরবে।
আপনারা
একদম সুন্দর এই যে বালু।
আপনারা এখানে এসেও সেন্ট মার্টিনের দৃশ্য পাবেন। এই দেখেন পুরো সেন্ট মার্টিনের মতো ফ্রেশ পানি, সেন্ট মার্টিনের মতো একদম চরাঞ্চলে এসে গেছি, স্বচ্ছ পানি।
আমরা পুরো একদম একেবারে স্বচ্ছ পানিতে যাচ্ছি। এই দেখেন ছোট একটি লেক, নদী পানি শুকিয়ে যাওয়ার কারণে লেকটি ছোট হয়ে গেছে এবং আমরা একদম চরের ভিতর। মজাই আলাদা, হ্যাঁ প্রচুর মজা।
সুযোগই কম না।
কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হাঁটার মজাটাই আলাদা না।
মজা আলাদা। খালি পায়ে তো কতদিন পর হাঁটলেন?
অনেকদিন পর মনে হয়, অনেকদিন
অনেকদিন পর খালি পায়ে হাঁটা।
তাও এরকম একেবারে বালু, তার পায়ে তো আর কিছু আটকে না।
না জিনিস দেখাই, দেখেন বালুতে কিভাবে ব্যাঙ বসে আছে। এই দেখেন কিভাবে থাকে, এই দেখেন বালুর ভিতরে এইভাবে প্রতিটি বালুর গর্তে গর্তে অনেক ব্যাঙ দেখা যাচ্ছে। ভাই চরাঞ্চলে এসে কাঁচা বাদাম কুড়ে কুড়ে খাচ্ছে। এই দেখেন কাঁচা বাদাম, এই যে কাঁচা বাদাম, এই যে আমাদের গোলাম ভাই খাচ্ছে। খুব স্বাদ এবং অনেক পুষ্টিকর। চরাঞ্চলের মানুষ হেলদি হওয়ার কারণে এরকম, তারা সবসময় ন্যাচারাল জিনিস খেয়ে থাকে। প্রতিটি ভ্রমণে আপনারা মনে করছেন আনন্দদায়ক, তা না, এটা এখানে অনেক কষ্টসাধ্য ব্যাপার আছে। যেমন আমাদের নৌকাটা চরের পানিতে এবং পানি কম থাকায় আটকে যাওয়ার কারণে আমরা আর সামনের দিকে এগোতে পারছি না এবং এই নৌকাকে ঠেলে নিয়ে পার করে আবার নৌকাতে উঠতে হবে। আপনারা দেখেন আমাদের নৌকার অবস্থা কি, এবং আমরা সবাই মিলে নৌকাকে ঠেলে পার করতেছি এবং স্রোতের বিপরীতে। এই দেখেন, দেখতে পাচ্ছেন আমরা নদীতে আমাদের নৌকা আটকে গেছে এবং আমরা প্রাণপণ চেষ্টা করতেছি নৌকাকে গভীরতায় নিয়ে যাওয়ার জন্য। স্রোত আর এই প্রচুর স্রোতের ভিতর আমাদের নৌকা আটকে গেছে। এখন আমরা সবাই ঠেলে এই নৌকাকে গভীরতায় নিয়ে যাব, তারপর নৌকায় উঠে আবার আমাদের যাত্রা শুরু করব। সবার প্রচেষ্টায় নৌকা সামনের দিকে যাচ্ছে। চরের এইরকম সমস্যা সবসময় হয়ে থাকে, বিশেষ করে শীতের সময় যখন পানি কমে আসে তখন লাভ্যতার কারণে, নদী লাভ্যতার কারণে আমাদের চরের গতিপথ পরিবর্তন হয় এবং যাতায়াতের অনেক অসুবিধা হয়ে থাকে। মাছ কি, দাঁড়াও দেখি কি এগুলো, দেখি ঘুরায় দেখি। এই দাঁড়াও, কি করবো এগুলা? গরুর পানি খিলাবা?
স্বচ্ছ পানিতে আমরা যাচ্ছি, পানি কত স্বচ্ছ এবং স্রোত। হাঁটু পানির কারণে নৌকা আটকে গেছে, আমরা সবাই ঠেলতেছি। ঠেলার পর এক পর্যায়ে নৌকা আবার চলমান, কিন্তু তারপরও নৌকা যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন হাঁটু পানি, একদম হাঁটু পানিতে, এজন্য নৌকা চলমান নাই। এই শীতকালে এই একটি সমস্যা চর অঞ্চলের নৌকা ভ্রমণে, যে কোনোখানে চর ভেসে ওঠায় নৌকার গতিপথ পরিবর্তন হয়ে যায়, মাঝিরা বুঝতে পারে না এবং নৌকা চরে যে আটকা পড়ে যায়, সামনে যাবে না। তাই সবাই হেঁটে নদী পার হচ্ছে এবং দেখেন সবাই হাঁটু পানি পার হয়ে চলে যাচ্ছে। দিয়ে হেঁটে চলছি, কারণ পানি স্বল্পতার কারণে এবং চর ভেসে ওঠার কারণে নৌকা নিয়ে সামনে যাওয়া সম্ভব না, তাই নৌকা এখানে ছেড়ে দিয়ে আমাদেরকে হাঁটতে হবে। কত কিলোমিটার হাঁটতে হবে এবং কত দূর হেঁটে হেঁটে যেতে হবে, তারপর আমাদের চরাঞ্চলে হাঁটা তো বোঝেন। চরাঞ্চলে যদি চরের লোক বলে যে সামনে আপনাদেরকে আরও দশ মিনিট আধা ঘন্টা হাঁটতে হবে, তাহলে আপনারা মনে করে রাখবেন এটা আমাদের হাঁটা দেড় ঘন্টা, এক ঘন্টা তিরিশ মিনিট। কারণ চরাঞ্চলে মানুষেরা চরে যে হাঁটে সেটা ওদের হাঁটা আর আমাদের হাঁটা এক না। আর বালু দিয়ে হাঁটতে গেলে আপনাদেরকে মনে করবেন যে সামনে যখন পা দিয়ে চাপ দিবেন, পা আবার পেছনের দিকে চলে আসে। দেখেন কত স্বচ্ছ পানি, মনে হচ্ছে সেন্ট মার্টিনে আছি। দেখেন কত স্বচ্ছ পানি। এখন হেঁটে চলছি চরাঞ্চলে। এই দেখেন নদীর পানি, আর একটা হচ্ছে বালি, হাঁটতে অনেক ভালো লাগতেছে। আর এই যে নদীর পাড়, মনে হচ্ছে আমরা এখন মাঝ নদীতে আছি। যখন বর্ষাকাল থাকে নদীতে ভরা যৌবন, পানি একদম ভরে যায় পরিপূর্ণ। তখন আমরা যে রাস্তা দিয়ে হাঁটতেছি এই রাস্তাটি হচ্ছে হলো নদীর মাঝ পয়েন্ট। আমাদের ভুল হয়ে গেছে, পানি নিয়ে নিয়ে পানি আনিনি সাথে করে। পানি না আনার কারণে পিপাসা লাগতেছে, কিন্তু করার কিছু নাই, হাঁটতে হবে। এবং কত দূর হাঁটতে হবে আমরা নিজেও জানি না। তো চলছি আমি হেঁটে, আমার সাথীরা সব সামনে আর আমি পেছনে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে নদীর এক পাশ, আর আর একটা হচ্ছে নদীর এই পাশ। আর আমরা হচ্ছে আমি আছি এখন নদীর মাঝখানে, একদম মাঝ বরাবর নদীর। আর নদীর এই যে শুধু অল্প একটু পানি, এপাশ থেকে ওপাশে হেঁটে যাওয়া যায়। পানির স্বল্পতার কারণে আমাদের নৌকা সামন পর্যন্ত আসলো না, এখন আমাদের হেঁটে যেতে হবে, আবার এ পর্যন্ত হেঁটে এসে নৌকাতে উঠতে হবে। আমরা কিছুক্ষণ পর নদীর কিনারা ধরে হাঁটবো এবং চরের সৌন্দর্য আপনাদেরকে দেখাবো, চরের জীবনযাত্রা আপনাদেরকে দেখার চেষ্টা করব। এখানে কিছু ডিঙ্গি নৌকা দেখতে পাচ্ছেন, নৌকার উপর বক দাঁড়িয়ে আছে মাছ শিকারের জন্য। এই দেখেন, আসলে এই ডিঙ্গি নৌকাগুলো হচ্ছে মাছ ধরা নৌকা। এগুলো রাতে এবং দিনের বেলায় যখন নদীতে যায় এবং মাছ ধরে তারপর ভোরবেলা ফিরে আসে এবং সেই মাছ বাজারে বিক্রি করে। এইভাবে তারা জীবিকা নির্বাহ করে থাকে। কে একদম নদীর তীর, একদম নদীর তীর বেয়ে হাঁটতে হবে, কারণ এই সাইডটা ঢালু, অনেক প্রচুর ঢালু, কারণ এই পাশে বালু থাকার কারণে এ পাশ দিয়ে আমরা হাঁটতে পারবো না। তাই নদীর একদম তীর ঘেঁষে আমরা হাঁটতেছি। এখন পর্যন্ত আমরা প্রায় আধা ঘন্টা হেঁটে আসলাম, জানি না আরও কতক্ষণ আমাদেরকে হাঁটতে হবে। এখন আমরা উপরে উঠবো, পারবে পারবে। উফ, আর দেখেন প্রকৃতির কত সৌন্দর্য এবং চরাঞ্চলের মানুষের দেখেন ফসলি মাঠ, সবুজ আর সবুজ। আমরা দেখাচ্ছি আপনাদেরকে এই পাশে নদী, এই যে নদী, আর চরের হচ্ছে এই পাশটা দেখেন একদম সবুজ আর সবুজ, পুরো বাদাম, এই সবুজটা পুরা বাদাম করা, এগুলা সব দেশি বাদাম। এবং আমার মনে হয় এক থেকে পনেরো থেকে এক মাসের মতো এ ফসল ঘরে তুলবে চরাঞ্চলের লোকেরা। চরাঞ্চলের মাটিও কিন্তু সোনার থেকেও খাঁটি। দেখেন প্রতিটাতে দেখেন, এই দেখেন বাদাম। আপনাদেরকে যদি দেখাই, আপনাদেরকে যদি দেখাই এই সবুজ মাঠটা, আপনারা একটু দেখেন, পুরো সবুজ মাঠ, চারপাশে সবুজ আর সবুজ। আর সত্যি কথা বলতে আমরা বাদামের উপর দিয়ে যাচ্ছি, কারণ দেখেন এর আগ এ পাশেও বাদাম ছিল, কিন্তু ভেঙে যাওয়ার কারণে হয়তোবা বাদামের কিছু জমি ক্ষতিপূরণ হচ্ছে। আর আমরা যে হেঁটে যাচ্ছি সেইটা হচ্ছে বাদামের উপর দিয়েই, কারণ কিছু করার নেই।
চর ভেঙে যাওয়ার কারণে, এই দেখেন চরাঞ্চল ভেঙে যাওয়ার কারণেই আমরা বাদামের কিনার দিয়ে যাচ্ছি। তারপরেও কিছুটা অংশ আমাদের বাদামের ক্ষেত বা ফসল উপর দিয়ে যেতে হচ্ছে। পৌঁছে গেছি এরেন্ডাবাড়ি ইউনিয়নে। এই যে এই সামন দিয়ে গেলেই এরেন্ডাবাড়ি ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স, স্বাস্থ্য কেন্দ্র, আর দুইশো মিটার আছে। আপনারা একদম চলে এসে গেছি আমাদের লক্ষ্যে, যে এরেন্ডাবাড়ি ইউনিয়নের এই গজারিয়াতে আসছি আমরা এখন। এখন চরাঞ্চলের মানুষের জীবন জীবিকা দেখব কিভাবে থাকে। এবং এখানে ছোট্ট একটি বাজার আছে, সামনে দেখতেছেন একজন পেঁয়াজ উঠে নিয়ে যাচ্ছে, নতুন পেঁয়াজ বাজারে বিক্রি করার জন্য। জিগাবাড়ি স্কুলে, এইখানে জিগাবাড়ি হাই স্কুল, প্রাইমারি এবং মাদ্রাসা একত্রিতভাবে আছে। আর এখন যাচ্ছি জিগাবাড়ি বাজারে। এটি হচ্ছে জিগাবাড়ি বাজার, ছোট্ট একটা বাজার এবং খুব পরিপাটি বাজার, ছোট ছোট দোকান। দুপুর হয় অনেক দোকান বন্ধ। আপনাদেরকে এখন আমরা জিগাবাড়ি বাজারের এই ছোট দোকান এবং ছোট বাজারটি ঘুরে দেখাচ্ছি।
এগুলা কি? এগুলা
দেওয়ানগঞ্জের পানি ফল সিঙ্গারা।
এগুলা কি খাওয়া যায়?
অনেক সুন্দর।
আচ্ছা, আমরা ব্লগ করতেছি একটা ইয়ে করে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কালো ফলটা, হচ্ছে জিগাবাড়ির কোথাকার এটা ফল? এটা ভাই দেওয়ানগঞ্জের বিখ্যাত সেই পানি ফল। এই ফলটি অনেক সুস্বাদু এবং হচ্ছে ভিটামিন সি সমৃদ্ধ ফল, পানি ফল।
এটার নাম হচ্ছে পানিফল। আর পানিফলটি দেখেন উপরে কালো অংশ, অনেক শক্ত না?
আপনারা দেখতে পাচ্ছেন হ্যাঁ, ও এটা সিদ্ধ করা সম্ভবত, এটা সিদ্ধ। কাঁচা ফলটা অনেক টেস্টি এবং খুব সুস্বাদু এবং পুষ্টিগুণ সমৃদ্ধ একটা ফল। এটা পানির মধ্যে হয় বাংলাদেশে, তবে এটা সেদ্ধ করেই খাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন, আর এটা
আজাদ, কেমন লাগতেছে?
নাইস। তবে এটা আমরা কাঁঠালের বিচি যে অংশ, কাঁঠালের বিচি, একটা সেম কাঁঠালের বিচির মতো যে ফলটা দেখতে পাচ্ছেন। তবে এটা সিদ্ধ করে না,
সেটা দেখি একটু, ওটা ফাটাও দেখি।
এটা এটা দেখি। ও আচ্ছা,
ওটা সেদ্ধ করা, সেদ্ধ করলে কালো হয়ে যায়।
ভালো হয় না।
তবে অনেক শক্ত, অনেক।
অনেক শক্ত, এটাকে পানি সিঙ্গারা বলে যে?
হ্যাঁ, পানি সিঙ্গারা। এটার আরেকটা নাম হচ্ছে পানি সিঙ্গারা, যেটা আপনারা অনেকে চেনেন। এটা এক এক জায়গায় এক এক নাম, কেউ পানি ফল, কেউ পানি সিঙ্গারা বলে।
দেখতেই একদম সিঙ্গারার মতো লাগতেছে।
হ্যাঁ, ভেতরের অংশটা কিন্তু এর নাম হচ্ছে, ভাইয়ের নাম কি? হ্যাঁ, রবি আলম ভাই। রবি আলম ভাইয়ের দোকানে আপনারা চাইলেই সিদ্ধ প্লাস কাঁচা দুটাই আপনারা খেতে পারবেন। এবং খুবই
এখান থেকে নামার পর ভ্যানে যাব, আর ভ্যান ভাড়া বার্গেনিং করে নিতে হয়।
ভ্যান ভাড়াটা ভাইয়ের সাথে একটু কথা বলি।
আমাদের ভ্যান ভাড়া বার্গেনিং করা হচ্ছে।
ভাই, আমরা আসছি হলো আমাদের উপজেলা সহকারী শিক্ষক কমিটির পক্ষ থেকে, আমরা আসছি আপনাদের জিগাবাড়িতে। তো এখানকার যে আমরা যা বিষয়টা জানি না, ঠিক আছে, তবে আপনি চাইলে আমাদের কাছে একটু কম রাখতে পারেন, কারণ এখানে আপনারা তো আমরা সবসময় আসি না। আপনি চাইলে আমাদের এই যে
কাঁচা রাস্তা এদিক বুঝছেন, রাস্তাটা একটু ভাড়া বেশি যায় না দাদা, বিশ টাকা যায় না।
আচ্ছা কাঁচা বুঝতে পারছি, তবে আচ্ছা ঠিক আছে, বিষয়টা দেখতে বিষয়টা দেখছি। গাড়ি কি আমি চালাবো?
কোথায় যাবো এখন আমরা?
ভাটিয়াপাড়া, আমরা ভাটিয়াপাড়ার উদ্দেশ্যে এখন যাব।
ভাটিয়াপাড়াতে যাব। আর ভাটিয়াপাড়ার উদ্দেশ্যে এখন আমরা রওনা দিচ্ছি ভ্যানেতে।
হয়েছে হয়েছে
আমাদের দুটি ভ্যান দুটি ভ্যান আমাদের এক হাজার টাকা ভাড়া করেছি।
না, দেরি করা যাবে না ভাই। এ আসেন তো, দেরি হয়ে গেছে এমনি।
আমরা এখন আমরা এখন ভ্যানে যাচ্ছি। আমরা প্রথমে নৌকা করে, তারপর চরে হেঁটে, এরপর ভ্যান করে। আমাদের উদ্দেশ্য হচ্ছে ভাটিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আমার এলাকার মানুষ কি এঙ্গে নেই,
আমরা দুটা ভ্যান ভাড়া করেছি, প্রতি ভ্যান পাঁচশো টাকা করে। আমরা চরাঞ্চল ভ্রমণ শেষে এখন ফিরে যাচ্ছি বাসার দিকে। পরন্ত বিকালে আমরা এখন নদীর মাঝখানে, সূর্য অস্ত যাচ্ছে। এই প্রকৃতির সৌন্দর্য না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না কতটা সুন্দর। আমাদের নৌকা যাচ্ছে চলে। আমাদের দেশারিয়া বন্দি হইয়া মনোহামাজি হায়রে।